বন্ধুরা, ইন্ডিয়ার গ্রোথ স্টোরিতে যদি আপনি পার্টিসিপেশন করতে চাইছেন তাহলে ইন্ডিয়ার ব্যাংকিং সেক্টর স্টকগুলোতে সবথেকে বেস্ট অপরচুনিটি আছে বলে আমি মনে করছি, যদি আপনি লং টার্ম ইনভেস্টমেন্ট স্ট্র্যাটেজিতে চলতে চান। কারণ যে কোনো কান্ট্রির, বিশেষ করে গ্রোয়িং কান্ট্রি বা ইমার্জিং কান্ট্রির ব্যাকবোন হিসেবে সেই কান্ট্রির ব্যাংকিং সিস্টেম সব থেকে বেস্ট অপরচুনিটি থাকে। মানে সিম্পল পয়েন্টস, যদি আপনি মনে করছেন ইন্ডিয়া নেক্সট 20 বছরে এখান থেকে গ্রোথ করবে, তাহলে ইন্ডিয়ার ব্যাংকিং সেক্টরে আপনি ইজিলি সেফেস্ট বেট লাগাতে পারেন। যদি আমি ইন্ডিয়ার প্রাইভেট সেক্টর ব্যাংকের যদি আমি কিছু এক্সাম্পল দিই, যেরকম ধরুন এমএসএমই, রুরাল এবং তার সাথে রিটেল সেগমেন্টে যদি গ্রোথ দেখি, তাহলে নেক্সট 20 বছরে এই তিনটে সেক্টরেই 15 গুণ গ্রোথের অপরচুনিটি রয়েছে। এটা আমি বলছি না, ওভারঅল ইন্ডাস্ট্রির মার্কেট লিডিং অ্যানালিস্টরা কিন্তু এটা বলছে এবং কোম্পানির ম্যানেজমেন্ট টিমও সেটাই আমাদের সাইন দিচ্ছে। আর যে কোম্পানিটা নিয়ে আজকের ভিডিওতে আপনার সাথে ডিসকাস করব, সে কোম্পানির ম্যানেজমেন্ট এর আগে যা যা প্রমিস করেছে প্রত্যেকটা প্রমিস কোম্পানি মিট করতে সক্ষম হয়েছে। আর এবারের কোম্পানির টার্গেট রয়েছে 2024 থেকে 2028-এর মধ্যে এই 5টা বছরে কোম্পানিটার বটম লাইনকে 5 গুণ ইনক্রিজ করে দেখাবে, যে কারণে ডেফিনেটলি কোম্পানির শেয়ার প্রাইস এখান থেকে মাল্টিফোল্ড রিটার্নের অপরচুনিটি আছে বলেই আমি মনে করছি। এবং এই কোম্পানিটা নিজের ইন্ডাস্ট্রির তুলনায় একটু এক্সট্রা অর্ডিনারি রিটার্ন এবং এক্সট্রা অর্ডিনারি গ্রোথ জেনারেট করতে সক্ষম, যেটা কোম্পানি অতীতে প্রুভেন ট্র্যাক রেকর্ডের মাধ্যমে আমাদের দেখিয়েছে। এবং এত বড় নেগেটিভ মানে পজিটিভ সেন্টিমেন্টের মধ্যেও কোম্পানির শেয়ার প্রাইস আজকে তার টপের থেকে লাস্ট এক বছরে সব থেকে লোয়েস্ট প্রাইসে ট্রেড করছে, যে কারণে এই ভিডিওটি বানানোর আগেই আমি এই কোম্পানিটায় একটা বড় অ্যালোকেশনে ইনভেস্টমেন্ট করলাম এবং আমি মনে করছি এটা আপনাদের সাথেও জানানো উচিত, কারণ কোম্পানিটার সত্যি একটা ভালো অপরচুনিটি রয়েছে এবং কোম্পানি যে হিসেবে গ্রোথ করছে, যে কারণে এখানে ডাউনসাইড রিস্ক অলমোস্ট জিরোর আশেপাশে। তবে ভিডিওর প্রথম পার্টেই বলে দিচ্ছি, যেহেতু কোম্পানিতে আমি শেয়ার পারচেস করেছি, যেখানে অবশ্যই আপনাদের সবার প্রথমে এটা জানানো উচিত এই কোম্পানিটা নিয়ে হয়তো আমার ডিসিশন কিছুটা বায়াসড হলেও হতে পারে। তবে কেন আমি এই কোম্পানিটা নিয়ে ডিসিশন এত পজিটিভ সেন্টিমেন্ট আপনার সাথে শেয়ার করছি, সেই প্রত্যেকটা ডেটা কোম্পানির অ্যানালাইসিস আমি আপনার সাথে করে বোঝানোর চেষ্টা করব যে কোম্পানির ব্যালেন্স শিটে কি কি রিফ্লেক্ট হচ্ছে, কোম্পানির অ্যানুয়াল রিপোর্টে কি কি রিফ্লেক্ট হচ্ছে, কোম্পানির প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্ট এবং কোম্পানির বিজনেস মডেলে, বিশেষ করে ব্যাংকিং বুক, যদি আমি আজকের দিনে ওভারঅল ব্যাংকিং সেক্টরের প্রত্যেকটা গ্রেড থেকে গ্রেড কোম্পানির ব্যাংক বুক উঠিয়ে নিই, মানে লোন বুক উঠিয়ে নিই, প্রত্যেকটা কোম্পানি কিন্তু গ্রোথ করতে অক্ষম। তার এগেনস্টে এই কোম্পানি একটা বাম্পার লেভেল গ্রোথ করছে এই নেগেটিভ সেন্টিমেন্টের মধ্যেও, যেখানে আজকের দিনে টোটাল ইন্টারেস্ট রেট যখন হাইয়ের আশেপাশে রয়েছে, রিসেন্টলি নেক্সট মান্থ থেকে হয়তো ইন্টারেস্ট রেট কাট হওয়া স্টার্ট হবে, এই মুহূর্তে প্রত্যেকটা ব্যাংক তাদের নিমকে মেনটেন করতে অক্ষম হচ্ছে, নেট ইন্টারেস্ট মার্জিনকে মেনটেন করতে খুবই টাফ। তার এগেনস্টে এই কোম্পানি লাইফ টাইমে লাস্ট 5 বছরে হাইয়েস্ট লেভেল নিমস জেনারেট করছে, পার্সেন্টেজ হিসেবে ধরেন বা অ্যামাউন্ট হিসেবে ধরেন। যে কারণে আমি মনে করছি যখন ওভারঅল ইন্ডাস্ট্রি পজিটিভ সেন্টিমেন্টে যাবে তখন ডেফিনেটলি এই কোম্পানি একটা বাম্পার লেভেল প্রাইস অ্যাপ্রিসিয়েশনের চান্স রয়েছে। সেই প্রত্যেকটা অ্যানালাইসিস ইন ডেপথ আমি আপনার সামনে প্রেজেন্ট করার চেষ্টা করব। তার আগে একটা পয়েন্টস দেখুন, আপনারা আমাকে অনেকে কমেন্টস করেন যে ভিডিওটিকে খুব ছোট করে বানানোর জন্য, কিন্তু আমি আপনার কাছে আজকে সাজেশন চাইছি যে আপনারা জাস্ট কোম্পানির নাম চাইছেন নাকি যে কোম্পানিটা ডিসকাস করছি সে কোম্পানির ইন ডেপথ অ্যানালাইসিস চাইছেন, যাতে করে ভবিষ্যতে যদি আমার অবর্তমানে, ধরুন আমি এখানে না থাকলাম, ভবিষ্যতে ইউটিউব প্ল্যাটফর্মে বন্ধ করে দিলাম, তখন আপনারা যাতে নিজে থেকে স্বাবলম্বীভাবে কোম্পানি অ্যানালাইসিস করতে শেখেন। যে কারণে ভিডিওটি একটু লম্বা হলেও আমি সবসময় চেষ্টা করি এই কোম্পানিটা নিয়ে যতটুকু আমি আপনার সাথে রাখবো, যাতে A to Z প্রত্যেকটা পয়েন্টস আপনার সামনে রাখতে পারি। যে কারণে আমি ভিডিওটিকে আজকের ভিডিওটা একটু শর্টে করার চেষ্টা করব, যতটা আমার পক্ষে শর্টে করা সম্ভব হয়। যেই যেই ইনফরমেশনগুলো না দিলেই নয়, সেই মেইন মেইন ইনফরমেশনগুলোই আপনার সাথে শেয়ার করব। তো যাই হোক, বেশি বেশি কথা বলবো না। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যদি মনে করেন যে আমার এই খাটনির ফল হিসেবে কিছু আপনারা আমাকে দিতে চাইছেন, অবশ্যই ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না এবং ভিডিওটিকে কিছু অন্তত কমেন্টস করে যাবেন। ভালো লাগলে ভালো বলবেন, খারাপ লাগলেও খারাপ বলবেন, আর লাইক করতে কিন্তু ভুলবেন না যদি ভালো লাগে। তো চলুন, বিজনেস মডেল বোঝানোর জন্য আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করব এবং প্রত্যেকটা পয়েন্টস বোঝানোর চেষ্টা করব। তো আশা করছি এখন আপনারা আমার স্ক্রিন রেকর্ডিং দেখতে পাচ্ছেন। তো সবার প্রথমে যে ডেটাটা আমি আপনাদের সাথে দেখাতে চাই, আমি আপনাদের বলেছিলাম যে ওভারঅল ইন্ডাস্ট্রিতে নেক্সট 20 বছরে 15 গুণ গ্রোথ অপরচুনিটি আছে। এখানে যদি কোম্পানির ওভারঅল ইন্ডাস্ট্রির আউটলুক দেখেন, তাহলে মার্কেট অপরচুনিটি, রিটেল, রুরাল এবং এমএসএমই এই তিনটে সেক্টরেই 15 গুণ গ্রোথের অপরচুনিটি আছে নেক্সট 20 বছর টাইম পিরিয়ডে। মানে আমি যদি 2023 থেকে ধরি, তাহলে নেক্সট এখানে 2043 পর্যন্ত 15 গুণ ইন্ডাস্ট্রি অপরচুনিটি আছে। তাহলে ইন্ডাস্ট্রি যদি 15 গুণ গ্রোথ করে, যে কোম্পানিটা ইন্ডাস্ট্রির তুলনায় এক্সট্রাঅর্ডিনারি গ্রোথ করছে, সে কোম্পানির বটম লাইন ডেফিনেটলি 15 গুণের বেশি বাড়বে। আর বটম লাইন যদি 15 গুণের বেশি বাড়ে, তাহলে 15% CAGR হিসেবে বাম্পার লেভেল অপরচুনিটি লং টার্মে কোম্পানিটায় আছে। আমি মনে করছি কোম্পানিটা ইনভেস্টমেন্ট করে যদি আপনি ফরএভারের জন্য ছাড়তে পারেন, ডেফিনেটলি আপনি একটা মাল্টিফোল্ড রিটার্ন আপনার পোর্টফোলিও থেকে দেখতে পাবেন। তবে আপনার ডিসিশন সম্পূর্ণ আপনার, আমার কথা শুনে বায়াসড হওয়ার চেষ্টা করবেন না। চলুন এবার কোম্পানির আর কি কি পজিটিভ সাইন আছে, বিজনেস মডেলটা সবার আগে ক্লিয়ার করি। চলুন সবার প্রথমে এই ব্যাংকিং কোম্পানিটার যদি আমি গ্রোয়িং ব্রাঞ্চেসের কথা বলি, তাহলে কোম্পানি তার ব্রাঞ্চেস নেটওয়ার্ককে কতটা ইনক্রিজ করতে সক্ষম হচ্ছে। কারণ যে কোনো ব্যাংকিং কোম্পানি তার ব্রাঞ্চেসকে যত ফাস্ট ইনক্রিজ করবে, তার কাসা রেশিও তত বেশি ইনক্রিজ হতে দেখতে পাবো, যে কারণে কস্ট অফ বরোয়িং কিন্তু আপনার খুব সস্তা হয়ে যাবে। তো যদি আমি কোম্পানিকে তার মার্জারের পর থেকে দেখি, তাহলে মার্জারের পর থেকে কোম্পানি 749টা নতুন ব্রাঞ্চেস ওপেন করেছে এবং কন্টিনিউয়াসলি কোম্পানি তার ব্রাঞ্চেসকে একটা সাস্টেনেবল পজিশনে ইনক্রিজ করতে সক্ষম হচ্ছে। যদি আমি কোম্পানির ব্রাঞ্চেস ডিস্ট্রিবিউশনের কথা বলি, তাহলে ওভারঅল অ্যাক্রস ইন্ডিয়া থেকে কোম্পানি একটা ডাইভার্সিফাই বিজনেস পোর্টফোলিও ম্যানেজ করছে, যেখানে কোম্পানি ইস্ট থেকে 24% এবং কোম্পানি নর্থে 22%, সাউথ থেকে 26%, সেন্ট্রাল থেকে 19% এবং ইস্ট থেকে 9%। তো কোম্পানি ওভারঅল ইন্ডিয়ায় প্রত্যেকটা কোনায় কোনায় তার একটা সাস্টেনেবল বিজনেস পোর্টফোলিও ম্যানেজ করছে।
যদি আমি কোম্পানির ব্রাঞ্চেস ডিস্ট্রিবিউশনের কথা বলি তাহলে কোম্পানি এখানে আপনি দেখতে পাচ্ছেন মেট্রো সিটিতে 42%, রুরাল এবং সেমি আরবানের উপর 28% এবং আরবান, মানে তিনটে জায়গাতে কিন্তু কোম্পানি সমানভাবে ডাইভার্সিফাই রেখেছে নিজের বিজনেসটাকে এবং ব্রাঞ্চেসকে কন্টিনিউয়াসলি ইনক্রিজ করছে, যেটা যে কোনো ব্যাংকিং কোম্পানির জন্য অবশ্যই পজিটিভ সাইন। যদি আমি এই ব্যাংকিং কোম্পানিটারই লাস্ট কিছু বছরের ডিপোজিট গ্রোথ দেখাই, যেটা যে কোনো ব্যাংকিং কোম্পানির জন্য যত বেশি ডিপোজিট গ্রোথ থাকবে সেটা আপনার তত পজিটিভ সাইন, এবং ডিপোজিট গ্রোথ বাড়লে কি হবে, আপনার ব্যাংকে লোন দেওয়ার ক্ষমতাও বাড়বে। তো যদি আমি ডিপোজিট গ্রোথ দেখি তাহলে ইয়ার অন ইয়ার বেসিসে কোম্পানি 38% গ্রোথ করেছে। আপনি ইজিলি গ্রোথটা দেখতে পাচ্ছেন। লাস্ট 5 বছরে কোম্পানি 37% CAGR হারে তার ডিপোজিট গ্রোথ করেছে এবং 4.8 টাইম লাস্ট 5 বছরে কোম্পানি অলমোস্ট 5 গুণের আশেপাশে ডিপোজিট গ্রোথ করতে সক্ষম হয়েছে। কোয়ার্টার অন কোয়ার্টার বেসিসে কোম্পানি এখানে 6% গ্রোথ দেখিয়েছে এবং ইয়ার অন ইয়ার বেসিসে কোম্পানি 38% গ্রোথ দেখিয়েছে। যেখানে যদি আপনি লেটেস্ট কোয়ার্টারের গ্রোথ দেখেন, যেটা আগের বছরে ছিল 1,93,753 কোটি, সেটা এবার ইনক্রিজ করে কোম্পানি 2,04,572 কোটি করেছে। তো যে কোনো ব্যাংকিং কোম্পানির জন্য ডিপোজিট গ্রোথ খুবই পজিটিভ এবং দরকার, যেটা এই ব্যাংক ডিপোজিট গ্রোথ করতে সক্ষম হচ্ছে। যার এগেনস্টে আদার্স যত ব্যাংকিং কোম্পানি দেখবেন কেউ কিন্তু এত ভালো ডিপোজিট গ্রোথ করছে না আজকের লেভেলে, বিশেষ করে যেই মুহূর্তে বরোয়িং সব থেকে হাইয়েস্ট লেভেলে আছে, মানে কস্ট অফ বরোয়িং হাইতে রয়েছে এবং রেপো রেট সব থেকে হাইতে রয়েছে। তো রেপো রেট যখন রিডিউস হবে তখন আরো বেশি পজিটিভ সেন্টিমেন্ট এইসব কোম্পানিতে আপনি পেয়ে যাবেন। নেক্সট পয়েন্টে যদি আমি কোম্পানির কাসা ডিপোজিটের কথা বলি, কাসা মানে হচ্ছে কারেন্ট অ্যাকাউন্ট এবং সেভিংস অ্যাকাউন্ট, যেটা থেকেই অ্যাকচুয়ালি আপনার কস্ট অফ বরোয়িং রিডিউস হয়। দেখুন, যখন আমি সেভিংস অ্যাকাউন্টে টাকা রাখছি অথবা কারেন্ট অ্যাকাউন্টে টাকা রাখছি, সেখানে অলমোস্ট জিরোর আশেপাশে বা 1 থেকে 1.5% ইন্টারেস্ট ব্যাংক আমাকে প্রোভাইড করছে। কিন্তু সেটা যদি আমি ফিক্সড ডিপোজিট করছি তাহলে কিন্তু ব্যাংক আমাকে অনেক বেশি টাকা দিতে হচ্ছে, মানে রিটার্ন হিসেবে অনেক বেশি দিতে হচ্ছে, কস্ট অফ বরোয়িং হাই থাকে। আর কাসা হচ্ছে সেভিংস অ্যাকাউন্ট, কারেন্ট অ্যাকাউন্ট, যেখানে ব্যাংকের ইন্টারেস্ট রেট সব থেকে কম দিতে হয়, যে কারণে যত বেশি কাসা ডিপোজিট ইনক্রিজ হবে সেটা তত বেশি পজিটিভ সাইন। আর যদি আমি এই ব্যাংকিং কোম্পানিটাই ইয়ার অন ইয়ার বেসিসে কাসা ডিপোজিট দেখি, যেটা এই ইন্ডাস্ট্রির সব থেকে হাইয়েস্ট ইয়ার অন ইয়ার বেসিসে কোম্পানি 36% তার কাসা ডিপোজিটকে ইনক্রিজ করেছে। এবং যদি আমি কোম্পানির লাস্ট 5 বছরেও দেখি তাহলে 2019 থেকে 2024 পর্যন্ত কোম্পানি 12 গুণ তার কাসা ডিপোজিটকে ইনক্রিজ করেছে। ওভারঅল যদি আমি গ্রোথটা দেখি কম্পাউন্ডেড হিসেবে তাহলে 64%, 64% কিন্তু প্রত্যেক বছর কোম্পানি অ্যানুয়ালাইজ গ্রোথ করেছে কাসা ডিপোজিটকে। এবং লেটেস্ট কোয়ার্টারও যদি আমি দেখি তাহলে এখানে দেখতে পাচ্ছেন 94,768 কোটি থেকে সেটাকে ইনক্রিজ করে কোম্পানি 97,692 কোটিতে নিয়ে গেছে, যেটা এক্সট্রিমলি হাইয়েস্ট লেভেলের, বিশেষ করে এই মার্কেট কন্ডিশনে ডেফিনেটলি খুবই পজিটিভ সাইন প্রোভাইড করছে। এবং এমন নয় যে কোম্পানি জাস্ট এবছরই গ্রোথ করেছে, যদি আমি লাস্ট 3 বছরের কোম্পানির কাসা একটা সাস্টেনেবল দেখাই যে কতটা সাস্টেইন করেছে, তো দেখুন কোম্পানি 2022-এ যেটা 48.4% ছিল, সেটা নেক্সট ইয়ারে একটু বেড়ে হয়েছে 49.8% আর লেটেস্ট একটুখানি ডাউনে এসেছে 47.2%। এটা কিন্তু ইন্ডাস্ট্রির একদম হাইয়েস্ট লেভেলে। এবং যদি আপনি 2018 থেকে দেখেন যে কাসা ডিপোজিটটা মানে কাসা রেশিওটা কোম্পানি মাত্র 8.7% ছিল, সেটা কন্টিনিউয়াসলি ইনক্রিজ করে কোম্পানি আজকে লাইফ টাইমে অলমোস্ট হাইয়েস্টের আশেপাশে 46.6%-এ নিয়ে গেছে। একটা সাস্টেনেবল গ্রোথ কিন্তু কোম্পানি তার কাসা রেশিওতে আমাদের দেখাচ্ছে, যেটা যে কোনো ব্যাংকিং কোম্পানির জন্য খুবই ইম্পর্টেন্ট পয়েন্টস। চলুন এবার কোম্পানির যদি আমি টোটাল ওভারঅল কাস্টমার ডিপোজিটের কথা বলি, এখানে কোম্পানি বিশাল বড় চেঞ্জেস করেছে, যেটা কোম্পানিকে বেশ কিছুটা কম্পিটিটিভ অ্যাডভান্টেজ প্রোভাইড করে এবং ইন্ডাস্ট্রির লেভেল 1 পজিশনে হোল্ড করতে সাহায্য করছে। যেখানে কোম্পানির 2018-তে যদি আপনি টোটাল ডিপোজিটের হোলসেল ডিপোজিট পোর্শন দেখেন, যেটা দেখুন 73% এবং মাত্র 27% রিটেল ডিপোজিট ছিল, সেটাকে কোম্পানি পুরো উল্টো করে দিয়ে আজকে কোম্পানি রিটেল ডিপোজিটকে করেছে 80% এবং কোম্পানি হোলসেল ডিপোজিটকে করেছে 20%, যে কারণে কোম্পানি বিশাল বড় কম্পিটিটিভ অ্যাডভান্টেজ পাচ্ছে এবং কোম্পানি ভবিষ্যতে নিজেকে একদম লো রিস্কি কোম্পানিতে রাখছে এবং কোম্পানি তার অ্যাসেট কোয়ালিটিকে কন্টিনিউয়াসলি ইমপ্রুভ করছে। বিশাল বড় ট্রান্সফরমেশন কোম্পানি এখানে দেখিয়েছে মাত্র 6 বছরের মধ্যে। 2018 থেকে কোম্পানি 2024-এর মধ্যে নিজেকে পুরো উল্টো করে ফেলেছে, যে কারণে কোম্পানিটাকে আমার খুবই পছন্দ হয়। যদি আমি কোম্পানির ক্রেডিট টু ডিপোজিট রেশিও দেখি, এখানেও কোম্পানি বিশাল বড় চেঞ্জেস করেছে, যেখানে একসময় 137% ছিল, সেটাকে কোম্পানি রিডিউস করে 72%-এ নিয়ে এসেছে। কন্টিনিউয়াসলি কোম্পানি তার ক্রেডিট টু ডিপোজিট রেশিও অথবা কোম্পানির সিডি রেশিওকে রিডিউস করছে। তো এখানে বিশাল বড় পজিটিভ সাইন আমি কোম্পানিতে পেয়ে যাচ্ছি। আজকের দিনে যদি আমি এই কোম্পানির টোটাল লোন বুকের কথা বলি, যেখানে 2,09,361 কোটির কোম্পানির টোটাল লোন বুক রয়েছে, আর এই লোন বুকটাকে কোম্পানি একদম ফার্স্ট ক্লাস ডাইভার্সিফাই রেখেছে। এবং দেখুন যে দুটো লোন কোম্পানির একদম সেফেস্ট, সেখানে কোম্পানির একটু বেশি এক্সপোজার রয়েছে। হোম লোন কোম্পানির 12% এক্সপোজার রয়েছে এবং লোন এগেন্স্ট প্রপার্টি কোম্পানির 12% এক্সপোজার রয়েছে। এবং যদি আপনি কোম্পানির টোটাল 29% লোন বুক দেখেন, যেখানে কোম্পানি ব্যাক রেখেছে মর্টগেজ লোনের মাধ্যমে, মানে যেগুলো একদম সেফেস্ট, মানে যদি কোনো কারণবশত এখানে লোন ফেল হয়ে যায় তাহলে মর্টগেজ যেহেতু আপনার কাছে রয়েছে, যে কারণে সেটা আপনাকে যথেষ্ট সেফটি প্রোভাইড করবে, যে কারণে এখানে একটু বেশি এক্সপোজার কোম্পানি রয়েছে। আর বাদ বাকি যে কোনো জায়গাতে যদি আপনি দেখেন, two wheeler loan, digital loan, private loan, MSME loan, micro loan, প্রত্যেকটা জায়গাতে কিন্তু কোম্পানি একদম ছোট ছোট জায়গাতে ডাইভার্সিফাই করে রেখেছে, যেখানে ওভারঅল অ্যাক্রস যদি আপনি বোর্ডে দেখেন তাহলে সমস্ত জায়গাতে কোম্পানির এক্সপোজার রয়েছে এবং পুরো ছোট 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 ভাগে কিন্তু প্রত্যেকটা ডাইভার্সিফাই রয়েছে। আর সব থেকে বড় এক্সপোজার 29%, যেটা কোম্পানির একদম সেফেস্ট মর্টগেজ লোনের উপর ডিপেন্ড করছে। তো কোম্পানির ডাইভার্সিফাই লোন বুক রয়েছে এবং ফার্স্ট ক্লাস লোন বুক গ্রোথও রয়েছে, যেটাও কোম্পানির জন্য বেশ কিছুটা কম্পিটিটিভ অ্যাডভান্টেজ হিসেবে দেখা যেতে পারে।
আর যখন আপনি যে কোনো ব্যাংকিং কোম্পানি অ্যানালাইসিস করছেন তখন সব থেকে যদি ইম্পর্টেন্ট কোনো রেশিও থাকে সেটা হচ্ছে NPA ratio, non performing asset. কারণ আপনার যদি কোনো কারণবশত আপনি যত ভালোই লোন বুক গ্রোথ করেন, যত ভালোই ডিপোজিট গ্রোথ করেন, কোনো কারণবশত যদি আপনার এনপিএ বেড়ে যায় তাহলে কিন্তু আপনার নেট প্রফিট হ্যাম্পার করবে। যে কারণে এনপিএ যত কমবে সেটা তত পজিটিভ সাইন এবং এনপিএ যত বাড়বে সেটা তত নেগেটিভ সাইন। কোম্পানি যদি আমি গ্রস এনপিএ এমনকি কোম্পানির নেট এনপিএ দেখি, দু জায়গাতেই কিন্তু কোম্পানি লাস্ট 6 বছরের সব থেকে লোয়েস্ট লেভেল এনপিএ এখানে পোস্ট করছে। যদি আমি কোভিডের লেভেল থেকে দেখি, যে সময় এনপিএ প্রত্যেকটা ব্যাংকিং কোম্পানির বেড়ে গেছিল, সেটার কারণ আমরা সবাই জানি, যেখানে সেই মুহূর্তে কোম্পানি 4.01% তার গ্রস এনপিএ কে ছিল, সেখান থেকে কন্টিনিউ রিডিউস করছে এবং কন্টিনিউ রিডিউস করতে করতে আজকে কোম্পানি লাস্ট 6 বছরের অলমোস্ট সব থেকে লোয়েস্ট লেভেলে 1.46% গ্রস এনপিএ পোস্ট করছে। যদি আপনি কোম্পানির নেট এনপিএ দেখেন, যেখানে প্যান্ডেমিকের সময় কোম্পানির নেট এনপিএ 1.9% ছিল, সেখান থেকে কন্টিনিউয়াসলি কোম্পানি তার নেট এনপিএ কে রিডিউস করছে এবং আজকে যদি আপনি কোম্পানির নেট এনপিএ দেখেন তাহলে কোম্পানির লাস্ট 6 বছরে সব থেকে লোয়েস্ট লেভেল 0.46% নেট এনপিএ তে বসে আছে, যেটা ইন্ডাস্ট্রির সব থেকে বেস্টের আশেপাশের লেভেলে। এবং কন্টিনিউয়াসলি কোম্পানি যদি আপনি প্যান্ডেমিক ছাড়াও অতীতেও দেখেন, লাস্ট 4-5 বছর ধরে কন্টিনিউয়াসলি কোম্পানি তার এনপিএ কে রিডিউস করছে, সেটা আপনি নেট এনপিএ দেখেন বা কোম্পানির গ্রস এনপিএ দেখেন। যে কারণে অবশ্যই কোম্পানি তার ব্যাংক বুককে যে ক্লিন করছে এবং নিট অ্যান্ড ক্লিন রাখছে, সেফেস্ট রাখছে, সেটা নিয়ে কোনো ডাউট থাকা উচিতই নয়। চলুন এবার কোন কোন সেক্টরে হাই রিস্ক থাকে এবং সেখানে কোম্পানি নিজেকে কিভাবে মেনটেন করছে। তো দেখুন, যদি আমি কোম্পানির এনপিএ এর কথাতে বলি তাহলে এই রাইট সাইডে আপনি এনপিএ এর পার্সেন্টেজ দেখতে পাচ্ছেন এবং লেফট সাইডে এখানে আপনি দেখতে পাচ্ছেন কোন কোন সেগমেন্টের থেকে কত পার্সেন্ট এনপিএ হয়ে থাকে। তো ভালো করে দেখুন, কোম্পানির সব থেকে হাইয়েস্ট যদি আমি এনপিএ পার্সেন্টেজ দেখি, যেটা ইনফ্রাস্ট্রাকচারের উপর 14% এনপিএ হয়ে থাকে, মানে সব থেকে রিস্কি বিজনেস হলো ইনফ্রাস্ট্রাকচার লোন। আর কোম্পানি তার ইনফ্রাস্ট্রাকচার লোন বুককে কিরকম পজিশনে মেনটেন করছে সেটা আমি নেক্সট পয়েন্টে আপনাদের বোঝাচ্ছি। তো এবার আপনারা যে ডেটাটা দেখতে পাচ্ছেন এটা কোম্পানি তার ইনফ্রাস্ট্রাকচার প্রজেক্টে লোন বুককে কি করে রিডিউস করেছে সেই পয়েন্টসটা দেখাচ্ছে, যেখানে 2018-তে কোম্পানি টোটাল 26,832 কোটি লোন বুক ছিল ইনফ্রাস্ট্রাকচারের উপর, সেখানে আজকে সব থেকে লোয়েস্ট লেভেল 2,766 কোটিতে নিয়ে এসছে। তাহলে কোম্পানি যেই ইন্ডাস্ট্রিতে সব থেকে হাইয়েস্ট এনপিএ হওয়ার চান্স থাকে সেখানে তার লোন বুককে কন্টিনিউ রিডিউস করছে এবং যেখানে যেখানে সব থেকে সেফেস্ট, মানে যেরকম ধরতে পারেন আপনি হোম লোন বা কার লোন অথবা মর্টগেজ লোন, সেখানে কোম্পানি তার এক্সপোজারকে ইনক্রিজ করছে। তার মানে হাই রিস্কি জায়গা থেকে কোম্পানি লো রিস্কি জায়গাতে নিজেকে ট্রান্সফরমেশন করছে, যেটা বিশাল বড় পজিটিভ সাইন। আর ইনফ্রাস্ট্রাকচার তো দেখতেই পাচ্ছেন 2018 থেকে 2024 পর্যন্ত কন্টিনিউয়াসলি সেটাকে কোম্পানি রিডিউস করেছে।
19.4% থেকে রিডিউস করে আজকে মাত্র 1.3% এক্সপোজার ইনফ্রাস্ট্রাকচারের উপর রেখেছে, যেখানে আদার্স ব্যাংকিং কোম্পানিগুলো লেটেস্ট ইনফ্রাস্ট্রাকচার যেহেতু বুম আসছে তা তাদের এক্সপোজারকে ইনক্রিজ করছে, কিন্তু এ কোম্পানি রিস্কি জায়গাতে যাচ্ছে না, একদম সেফেস্ট জায়গা থেকে, একদম সেফেস্ট ব্যাংক বুক থেকে কোম্পানি নিজেকে গ্রোথ করছে, যেটা বিশাল বড় পজিটিভ সাইন। যেটা আমি ভিডিওর একদম ফার্স্ট পার্টে আপনাদের বুঝিয়েছিলাম যে ব্যাংকিং কোম্পানি তার নেট ইন্টারেস্ট ইনকামকে যত বেশি ইনক্রিজ করবে সেটা তত বেশি পজিটিভ সাইন, আপনার ইনকাম রেশিও ইনক্রিজ হবে। যদি আপনি এ কোম্পানিটারই নেট ইন্টারেস্ট ইনকাম দেখেন তাহলে লাস্ট 5 বছরে 28% CAGR হিসেবে গ্রোথ করতে সক্ষম হয়েছে, যেটা 2019-এ মাত্র 4,845 কোটি ছিল, সেটা কোম্পানি আজকে লাইফ টাইমে হাইয়েস্ট লেভেলে 16,451 কোটিতে নিয়ে এসছে। এবং যদি আপনি কোয়ার্টার 1 FY24 থেকে কোয়ার্টার 1 FY25-ও দেখেন তাহলে এখানে লাস্ট এক বছরে কিন্তু 25% জাম্প করেছে। তো যেখানে ইন্ডাস্ট্রি এখানে ডাউন ট্রেন্ডে যাচ্ছে বা একটা সাস্টেন করতে পারছে না, কেউ ডাউনে যাচ্ছে বা কেউ মেনটেন করছে, সেখানে তার এগেনস্টে লাস্ট 5 বছরে কোম্পানি তার লাস্ট হাইয়েস্ট লেভেলে নেট ইন্টারেস্ট ইনকামকে শো করতে সক্ষম হয়েছে। তো আপনি নেট ইন্টারেস্ট ইনকাম তো ইনক্রিজ করেছেন, কিন্তু আপনার প্রফিট কি ইনক্রিজ করতে পারছেন? যদি আমি কোম্পানির কোর অপারেটিং প্রফিট দেখি তাহলে এখানেও কিন্তু কোম্পানির পজিটিভ সাইন রয়েছে। লাস্ট 5 বছরে কোম্পানি 40% CAGR হিসেবে তার অপারেটিং প্রফিটকে ইনক্রিজ করেছে, যেটা 2019-এ 1105 কোটি ছিল, সেটা লাইফ টাইমে হাইয়েস্ট লেভেলে কোম্পানি 6030 কোটি পোস্ট করেছে। এবং ইয়ার অন ইয়ার বেসিসে যদি আপনি দেখেন তাহলে লেটেস্ট এক বছরেই 30% আপসাইড এখানে কোম্পানি দেখাচ্ছে। কোম্পানি তার লোন বুককে লাস্ট 5 বছরে 13% CAGR হারে গ্রোথ করেছে এবং কোম্পানি তার অপারেটিং প্রফিটকে লাস্ট 5 বছরে 40% CAGR হারে গ্রোথ করছে। তো আপনারা এখানে ইজিলি দেখতে পাচ্ছেন যেই ব্যাংকিং কোম্পানিটা তার লোন বুককে 5 বছরে 13% গ্রোথ করলো এবং প্রফিট কিন্তু 13% বাড়েনি, প্রফিট কিন্তু 40% বেড়েছে। তাহলে আপনার লোন বুক যতটা গ্রোথ হচ্ছে আপনার প্রফিট পার্সেন্টেজ তার থেকে 3 গুণ বেশি ইনক্রিজ হচ্ছে। তাহলে ভবিষ্যতে এই কোম্পানিটা কতদূর প্রফিট জেনারেট করবে? আর আপনার প্রফিট যত বেশি বাড়বে আপনার রিটার্ন রেশিও তত বাড়বে। যে কারণে আপনার প্রাইস টু আর্নিং রেশিওতে যদি প্রাইস ক্যাচ না করে তাহলে আপনার পি রেশিও লোয়ার হতে থাকবে এবং আপনার বুক ভ্যালু বাড়ার কারণে প্রাইস টু বুক রেশিওর দিক থেকেও সস্তা লাগবে এবং পি রেশিওর দিক থেকেও সস্তা লাগবে। যে কারণে প্রাইস কিন্তু এটাকে ক্যাচ করার চেষ্টা করবে এবং শেয়ার প্রাইসে একটা মাল্টিফোল্ড রিটার্নের পোটেনশিয়াল এই কোম্পানিটার মধ্যে দেখতে পাচ্ছি। অন্ততপক্ষে কোম্পানির ডেটা তো আমাকে সেটাই সাইন দিচ্ছে। এবং যদি আমি এই ব্যাংকিং কোম্পানিটার রেটিং দেখি তাহলে প্রত্যেকটা রেটিং এজেন্সি আপনি দেখতে পারেন যে কোনো জায়গাতে কিন্তু সবাই AA+ sustain করছে, তার মানে কোম্পানির রেটিং এর দিক থেকেও কোনো ডাউন সাইড নেই। প্রত্যেকটা কোম্পানি কিন্তু এখানে মানে প্রত্যেকটা রেটিং এজেন্সি সেটা আপনি যাকেই দেখুন না কেন সবাই কিন্তু একে AA+ ক্যাটাগরির মধ্যেই রাখছে।
যেই পয়েন্টসটা আমি আপনাদের একটু আগে বোঝালাম যে আপনার প্রফিট যদি বাড়ে এবং আপনার বুক ভ্যালু যদি বাড়ে, তাহলে সেটা কিন্তু ব্যাংকিং কোম্পানির ভ্যালুয়েশনকে সস্তা করবে। এখানে যদি আপনি কোম্পানির লাস্ট 2-3 বছরে 2021-এর কোম্পানির বুক ভ্যালু দেখতেন, অ্যাকচুয়ালি কোম্পানি এখানে বুক ভ্যালু গ্রোথের কথা বলছে, মানে বুক ভ্যালু পার শেয়ার, যেখানে একটা শেয়ার প্রতি আপনার বুক ভ্যালু ছিল 31.37, সেটাকে ইনক্রিজ করে আজকে আপনি 47.23 করেছেন। তাহলে আপনার বুক ভ্যালু যত বাড়ছে আপনার কিন্তু প্রাইস টু বুক তত সস্তা হচ্ছে এবং কোম্পানি তার লাস্ট এক বছরে সব থেকে লোয়েস্ট লেভেল প্রাইসে দাঁড়িয়ে আছে, যে কিন্তু আপনার বুক ভ্যালু ইনক্রিজ হচ্ছে, তার মানে প্রাইস টু বুককে আপনি রিডিউস করছেন, ভ্যালুয়েশন আপনার একদমই সস্তা। তো আশা করছি এই কোম্পানিটার বিজনেস মডেল আমি আপনাদের ক্লিয়ার করতে পেরেছি এবং বিজনেসটাকে সিলেকশন করার পেছনে কি কি পজিটিভ সাইন আছে সেই প্রত্যেকটা পয়েন্ট আপনাদের আমি ইনডেপথ ক্লিয়ার করতে পেরেছি। ভিডিওটি অনেকটাই লম্বা হয়ে গেছে, যে কারণে কোম্পানির ভ্যালুয়েশন বোঝানোর জন্য আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করব এবং মাত্র 2 মিনিটের মধ্যে কোম্পানির ফিনান্সিয়াল স্টেটমেন্টটা অ্যানালাইসিস করে শুধু ইম্পর্টেন্ট পয়েন্টসগুলো পয়েন্ট আউট করে দেওয়ার চেষ্টা করব, যাতে করে আপনারা বুঝতে পারেন যে কোম্পানিটা কতদূর টার্গেট রাখা যেতে পারে। তো যেটা বোঝানোর জন্য আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করছি। তো যে কোম্পানিটা নিয়ে আজকের ভিডিওতে ডিসকাস করছি, কোম্পানির নাম IDFC first bank limited. সবার প্রথমেই বলে দিচ্ছি এই কোম্পানিতে আমি বড় এক্সপোজার রেখেছি, যে কারণে আমার ডিসিশন বায়াসড হলেও হতে পারে, কিন্তু কেন আমি এন্ট্রি নিয়েছি সেটা আমি আপনাদের বোঝানোর চেষ্টা করছি। যদি আমি আপনাদের ভ্যালুয়েশনে নিয়ে আসি, তাহলে কোম্পানি এক বছরের হাই বানিয়েছিল 101 টাকা, যেখান থেকে কোম্পানি একটা ভালো ডিসকাউন্টে ধরতে পারেন 26% ডিসকাউন্টে কোম্পানি 74 রুপিসে আজকে ট্রেড করছে। যদি আমি কোম্পানির পি রেশিওর সাথে পিইজি রেশিও মেলাই, তাহলে কোম্পানি কিন্তু ভবিষ্যতে এখান থেকে পি রেশিও সস্তা হবে অথবা কোম্পানির প্রাইস অ্যাপ্রিসিয়েট হবে। কারণ যদি আপনি কোম্পানির পিইজি রেশিও দেখেন, মাত্র 19-এর পি রেশিওতে কোম্পানি এখানে দেখতে পাচ্ছেন 0.68 পিইজি রেশিওতে রয়েছে। তার মানে কোম্পানি যে হিসেবে প্রফিটকে গ্রোথ করছে সেই হিসেবে কোম্পানির পি রেশিও একদমই সস্তা রয়েছে। তার মানে কোম্পানি ভবিষ্যতে পি এক্সপেনশনের চান্স রয়েছে। যদি আমি কোম্পানির রিটার্ন রেশিও দেখি, তাহলে 10% return on equity company generate করছে এবং যদি আমি কোম্পানির রিটার্ন অন অ্যাসেট দেখি, তাহলে 1.1% company return on asset generate করছে। যেহেতু এখন কোম্পানি সদ্য গ্রোয়িং স্ট্র্যাটেজির মধ্যে রয়েছে, সে কারণে রিটার্ন রেশিওটা একটু লো রাখছে, কিন্তু ভবিষ্যতে যে হিসেবে কোম্পানি ব্রাঞ্চেস ওপেন করছে, যে হিসেবে কোম্পানির পজিটিভ সেন্টিমেন্টগুলো এর আগে দেখালাম, তো ডেফিনেটলি এ কোম্পানি নেক্সট 5 বছরের মধ্যে এই ইন্ডাস্ট্রির highest level return ratio generate করবে, এ নিয়ে কোনো ডাউট থাকা উচিতই নয়। যদি আমি কোম্পানির ভ্যালুয়েশন হিসেবে প্রাইস টু বুকে যাই, তাহলে মাত্র 1.6 টাইম প্রাইভেট সেক্টর ব্যাংক হওয়া সত্ত্বেও এত ভালো অপরচুনিটি এবং সেটাকে গ্রোথ মানে গ্র্যাব করা সত্ত্বেও কোম্পানি 1.64 এর প্রাইস টু বুকে ট্রেড করছে। ডেফিনেটলি সুপার ডুপার অপরচুনিটি আমার মনে হচ্ছে। যদি আমি কোম্পানির কোয়ার্টারলি রেজাল্টে আসি, তাহলে 4000 থেকে তার রেভিনিউকে 4900, 6800 এবং বর্তমানে 8700। কোম্পানি তার লাস্ট 3 বছরের হাইয়েস্ট লেভেল রেভিনিউ পোস্ট করে বসে আছে।
যদি আপনি কোম্পানির বটম লাইনে আসেন তাহলে নেগেটিভ যেখানে কোম্পানির নেট প্রফিট ছিল সেটাকে পজিটিভে আনলো এবং পজিটিভে ঢুকিয়ে কোম্পানি একটা সাস্টেনেবল প্রফিট এখানে শো করছে। কারণ এনপিএ যেহেতু আপনি কন্টিনিউ রিডিউস করছেন সে কারণে আপনার নেট প্রফিট হাইয়েস্ট পোস্ট করতে পারেননি, কিন্তু ভবিষ্যতে যে হিসেবে আপনি গ্রস এনপিএ এবং নেট এনপিএ রিডিউস করেছেন সে হিসেবে ভবিষ্যতে প্রফিট আসবে, এ নিয়ে কোনো ডাউট থাকা উচিতই নয়। যদি আমি কোম্পানির হিস্ট্রি ট্র্যাক রেকর্ড দেখি, মাত্র 8,500 কোটি রেভিনিউ থেকে লাইফ টাইমে সব থেকে হাইয়েস্ট লেভেল রেভিনিউতে রয়েছে এবং লাস্ট 4 বছরে কোম্পানি 17,000 থেকে 32,000 টপ লাইন পোস্ট করেছে। বটম লাইনে যদি আমি আসি তাহলে 132 কোটি বটম লাইন থেকে কোম্পানি 2,853 কোটি বটম লাইনে গেছে। আর সব থেকে পজিটিভ হলো কোম্পানি এখানে টার্ন অ্যারাউন্ড হওয়ার পরে continuously back to back positive net profit post করছে। যে কোনো কোম্পানির ইপিএস এ একটা বাম্পার লেভেল গ্রোথ আপনি দেখতে পাচ্ছেন। নেগেটিভ ইপিএস থেকে কোম্পানি 4 এর ইপিএস এ চলে এসেছে, কিন্তু শেয়ার প্রাইস এখনো কিন্তু অ্যাভারেজ রিটার্নে বসে আছে। লাস্ট এক বছরের সব থেকে লোয়েস্ট প্রাইসে আপনি কোম্পানিটা পাচ্ছেন এবং কোম্পানির গ্রোথ লাইফ টাইমে হাইয়েস্ট রয়েছে, কোম্পানির প্রফিট হাইয়েস্ট রয়েছে, return on equity continue increase হচ্ছে। যদি আমি কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নে আসি, এখানে যদি আপনি দেখেন রিটেল পাবলিকের কাছে 27% ছিল, রিটেলের কাছে 28%, মানে এই অ্যাভারেজ একই আশেপাশে রয়েছে। যদি আপনি এখানে ডিআইআই স্টেক দেখেন 7% থেকে ডিআইআই 12% স্টেকে গেছে, আর লেটেস্ট একটা কোয়ার্টারে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে 7% থেকে 12.8%-এ গেছে। মানে এখানে এফআইআই যতটা বিক্রি করেছে, প্রোমোটার 2% বিক্রি করেছে, রিটেল পাবলিক 1% বিক্রি করেছে, সমস্ত স্টেক এখানে কন্টিনিউয়াসলি এখানে ডিআইআই পারচেস করেছে। তো ডিআইআই তাদের লাইফ টাইমে সব থেকে হাইয়েস্ট অ্যালোকেশন কোম্পানিতে বসে আছে, কারণ কোম্পানির ভ্যালুয়েশন তার লাইফ টাইমে সব থেকে লোয়েস্ট লেভেলে আছে, কিন্তু কোম্পানির গ্রোথ লাইফ টাইমে সব থেকে হাইয়েস্টে যাওয়ার পজিটিভ সেন্টিমেন্টগুলো প্রত্যেকটা কোম্পানির মধ্যে রয়েছে। আর এই কারণগুলোর জন্যই কোম্পানিটা আমার এত পজিটিভ লেগেছে। আমি আমার তরফ থেকে বেস্ট এক্সপ্লেনেশন আপনার সাথে করার চেষ্টা করেছি। যদি আমার অ্যানালাইসিসের সাথে আপনার অ্যানালাইসিস ম্যাচ করে তবেই আপনি এখানে বায়াসড হবেন বা ইনভেস্টমেন্ট ডিসিশন নেওয়ার চেষ্টা করবেন। তবে এই ভিডিওটা দেখে কোনো রকম ইনফ্লুয়েন্স হওয়ার চেষ্টা করবেন না, কারণ কোম্পানিটাকে আমি লং রানের জন্য বাছাই করেছি এবং মিনিমাম 5-7 গুণ রিটার্নের আগে কোম্পানি থেকে মানে এক্সিট করার কোনো প্ল্যান আমার নেই। যখন যখন ডাউনে পাবো তখন তখন কোম্পানিতে এন্ট্রি নেওয়ার আমার চান্স রয়েছে। এটা আমার পার্সোনাল ওপিনিয়ন, কেন সেই পয়েন্টগুলো আপনাদের আশা করছি ক্লিয়ার করতে পেরেছি। আর এই কোম্পানিটা রিলেটেড অথবা স্টক মার্কেট রিলেটেড যদি কোনো কোয়ারিজ থেকে থাকে আমাকে নির্দ্বিধায় কমেন্ট করবেন, আমি প্রত্যেকটা কমেন্ট পড়ি এবং প্রত্যেকটা কমেন্টের আমার তরফ থেকে বেস্ট রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। আর মার্কেট আওয়ারে যেমন এই কোম্পানিটা আমি যখন কিনলাম, আমি কোথায় পোস্ট করেছি, আমি এটা ফেসবুকে পোস্ট করেছি এবং ইনস্টাগ্রামে পোস্ট করব, এখনো ইনস্টাগ্রামে করিনি। তো ডেফিনেটলি আমার লাইভ আপডেট যদি জানতে চান তাহলে অবশ্যই ফেসবুক পেজ ফলো করে নেবেন, ডেসক্রিপশনে আপনারা ফেসবুক পেজের লিঙ্ক পেয়ে যাবেন। আমার কাছ থেকে যদি বেসিক থেকে অ্যাডভান্স লেভেল অ্যানালাইসিস পার্সোনাল ক্লাসে শিখতে চাইছেন, স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, যেখানে একদম বেসিক থেকে অ্যাডভান্স অ্যানালাইসিস এবং লাইফ টাইম সাপোর্ট আপনারা আমার কাছ থেকে পাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।